আজকে যে আমরা বিষয় আলোচনা করব, হযরত আইয়ুব আলাইহিস সালামের মুজিজা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়াহ রহমতুল্লাহ ওয়াহ বারকাতু। মানুষের জীবনে দুঃখ আসে, কষ্ট আসে, অসুস্থতা আসে, কিন্তু প্রশ্ন একটাই, এই কষ্টের সময় আমরা কি আল্লাহর উপর ভরসা রাখতে পারি? আজ আমরা শুনব এমন এক নবীর কথা, যিনি ছিলেন ধৈর্যের জীবন্ত প্রতীক, যার জীবনের একটি মজেজা আজও আমাদের শেখায়, সব হারালেও আল্লাহকে হারানো যাবে না। তিনি হলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম। হযরত আইয়ুব আলাইহিস সালামের সুখী জীবন। হযরত আইয়ুব আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রিয় নবী। তিনি ছিলেন অসীম ধন ও সম্পদের অধিকারী। তার ছিল বিশাল জমি, অসংখ্য পশু, সুস্থ দেহ, সুখী পরিবার। লোকেরা বলতো আইয়ুব আলাইহিস সালামের মতো সৌভাগ্যবান মানুষ পৃথিবীতে নেই। কিন্তু এই সব কিছুর মাঝে তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী। তিনি কখনো বলেনি এই সব আমার নিজের কৃতিত্ব, বরং সব সময় বলতেন এই সব আমার রবের দান। পরীক্ষা শুরু। আল্লাহ তাআলার প্রিয় বান্দাকে পরীক্ষা করতে চাইলেন। এক এক করে সব কিছু কেড়ে নেওয়া হলো। প্রথমে ধনসম্পদ ধ্বংস হলো, তারপর পশু মারা গেল, এরপর সন্তানদের মৃত্যু হলো। একসময় যে মানুষটি ছিল সমাজের সম্মানিত ব্যক্তি, আজ সে হয়ে গেল একাকী। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, হযরত আইয়ুব আলাইহিস সালাম একবারও অভিযোগ করলেন না। তিনি বললেন, আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিয়েছেন। দীর্ঘ অসুস্থতা, এরপর এলো সবচেয়ে কঠিন পরীক্ষা, ভয়াবহ রোগ। হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ 18 বছর কঠিন অসুখে ভুগলেন। বর্ণনা ভেদে কম বেশি তার শরীরে ক্ষতবিক্ষত হয়ে গেল। মানুষ তার কাছ থেকে দূরে সরে গেল, এমনকি আত্মীয়রাও মুখ ফিরিয়ে নিল। শুধু একজন মানুষ তার পাশে ছিলেন, তার স্ত্রী। তিনি প্রতিদিন সেবা করতেন, খাবার এনে দিতেন, কিন্তু একদিনও তিনি ক্লান্ত হয়ে পড়লেন না। ধৈর্য সর্বস্ব সীমা। এই দীর্ঘ সময়ে হযরত আইয়ুব আলাইহিস সালাম কখনো বলেননি, হে আল্লাহ, আমাকে কেন এইভাবে কষ্ট দিলেন? বরং তিনি ভাবতেন, আমি তো সুস্থ অবস্থায় এর চেয়ে বেশি অনেক বছর আল্লাহর নিয়ামত ভোগ করেছি। অবশেষে একদিন চরম দুর্বল অবস্থায় তিনি আল্লাহর কাছে শুধু এইটুকু বললেন। কুরআনের দুয়া, সূরা আল আম্বিয়া, রাব্বি আন্নি মাসানিয়াদুরু ওয়াহ আন্তা আর রহমানু রাহিমিন, অর্থাৎ হে আমার রব, আমাকে দুঃখ কষ্ট স্পষ্ট করেছে। চরম দুর্বল অবস্থায় তিনি আল্লাহর কাছে শুধু এইটুকু বললেন, অর্থাৎ হে আল্লাহ, অর্থাৎ হে আমার রব, আমাকে দুঃখ কষ্ট স্পর্শ করছে, আর আপনি তো সর্বাধিক দয়ালু। দেখুন, তিনি বলেনি আমাকে সুস্থ করে দিন, শুধু নিজের কষ্ট আল্লাহর কাছে পেশ করলেন। মজেজা আল্লাহর নির্দেশে তখনই আল্লাহ তাআলা ওই পাঠালেন, হে আইয়ুব, তোমার পা দিয়ে মাটিতে আঘাত করো। হযরত আইয়ুব আলাইহিস সালাম মাটিতে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে সেখানে থেকে ঝর্ণার মতো পানি বেরিয়ে এলো। আল্লাহ বললেন, এই পানি নিয়ে গোসল করো এবং পান করো। তিনি গোসল করলেন, অলৌকিকভাবে তার শরীর সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। 18 বছরের অসুখ এক মুহূর্তে শেষ। এটাই ছিল হযরত আইয়ুব আলাইহিস সালামের মহা মুজিজা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আমি ভালো আসি। আমার এই বাংলা ব্রেন বুস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর একটা ছোট্ট করে লাইক করুন আর একটা ছোট্ট করে কমেন্ট করুন।